আজকে আমরা কাস্টমারদের জন্য নিয়ে এসেছি তিন চার category mattress, two in one orthopedic mattress, এক সাইডে সফট, এক সাইডে অর্থোপেডিক সিস্টেম আছে, half inch cotton felt, high density তিন ইঞ্চি রিবন, তার উপরে থাকছে আরো একটা high density half inch cotton felt.
cotton feel
আমাদের কাছে হিউজ পরিমাণে ফ্যাব্রিক আছে, যে যেভাবে চাই সেভাবে নিয়ে যেতে পারবে।
চাই
প্রিমিয়াম কোয়ালিটির রাবার ম্যাট্রেস, এখানে কোনো জোড়াতালি বা কোনো কিছু নাই, দেশীয় ফ্যাব্রিক দিয়ে আমরা এটাকে সেলাই করে দিব। স্পেশাল ডিসকাউন্টও পাবেন এখানে। গর্জিয়াস পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা বাইরে থেকে আমাদের ইম্পোর্টেড এইভাবে চলে আসে, বাইরে থেকে দেখেন অনেক সফট, হোম ডেলিভারি ফ্রি।
পকেটেড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন, প্রত্যেকটা ম্যাট্রেস দেখতে কিন্তু একরকম, কিন্তু ভেতরে আসলে কি আছে তার উপর নির্ভর করছে আপনার ম্যাট্রেসটা কেমন হয়েছে। সেটা যদি জেনে বুঝে কিনতে চান তাহলে আপনাদের কিনতে হবে একটা প্রমিনেন্ট রেপুটেড ফ্যাক্টরি থেকে। আর আমরা তাই আজকে চলে আসলাম আপনাদের জন্য ইউনিক ম্যাট্রেসে। আমাদের সাথে থাকবে মনিরুল ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি ম্যাট্রেস দেখাবেন, কি কি ম্যাট্রেস?
আজকে আমরা কাস্টমারদের জন্য নিয়ে এসেছি তিন চার ক্যাটাগরি ম্যাট্রেস।
জি
সর্বপ্রথম থাকছে আমার পাঁচ inch two in one orthopedic mattress, যেখানে সফট অর্থোপেডিক ম্যাট্রেস আমরা বলে থাকি।
mattress, আমরা ম্যাট্রেস জি আমরা ডিটেইলসে যাব, তার আগে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, Kazipara metro rail station, metro rail station Swapno super mall, Swapno super মলের পূর্ব সাইডে আমাদের ইউনিক mattress factory.
জি জি
আপনারা স্বপ্নের সামনে এসে আমাদের কাঙ্ক্ষিত নম্বরে ফোন দিলে আমরা আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
জি ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া রয়েছে। আমরা প্রথমে এই ম্যাট্রেসটা সবচাইতে বেশি মানে চলে, এই ম্যাট্রেসটা মানে কাস্টমার চাহিদার শীর্ষে রয়েছে।
জি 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 জি
ম্যাট্রেসের সম্বন্ধে বিস্তারিত বলেন ভাই।
এটা চাহিদা বেশি কাস্টমারের কিসের জন্য?
জি
এটা টু ইন ওয়ান অর্থোপেডিক, যেখানে আমার এক সাইডে সফট, এক সাইডে অর্থোপেডিক সিস্টেম আছে।
জি
কারের ব্যাক পেন যাদের থাকে তারা নিচের সাইডে অর্থোপেডিক সিস্টেম অর্থোপেডিকে ঘুমায়, এবং যারা সফট প্রয়োজন, যে আমার এক সাইডে সফটওয়্যার লাগবে, তাদের জন্য উপর সাইডে একটা ফোম আছে।
জি ঘুমায়। জি
এখন এই পাঁচ ইঞ্চি সফট অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করতে আমরা সেখানে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে থাকি, সবাই এটাকে বুঝতে পারে না যে আমরা কি ম্যাটেরিয়ালস নিচ্ছি, কি ম্যাট্রেস নিচ্ছি।
জি জি জি
আজকে তার আদ্যপান্ত আপনাদেরকে দেখাবো ভিডিওতে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কি কি রয়েছে?
সর্বপ্রথম থাকছে আমার half inch cotton felt, high ডেন্সিটির, তার উপরে থাকছে আমার তিন ইঞ্চি রিবন, এটাও হাই ডেন্সিটির, না না পুরো শিট, পুরো শিট অনুযায়ী আমরা বসিয়ে দেবো, পরে কাস্টমারের মাপ অনুযায়ী আমরা ওটাকে কেটে ফেলে দিব।
Cotton felt, high density cotton felt রিবন. এই রিবনগুলো তো কোনো জোড়া নাই। জি জি কেটে ফেলবো। যেমন এই যে দেখেন এখানে বড় বড় রিবন রয়েছে,
জি, আমাদের কোনো কাট পিস কোনো ইউজ নেই। তার উপরে থাকছে আরও একটা high density half inch cotton felt, এটা চার ইঞ্চি একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা বাজারে অ্যাভেলেবল চলে থাকে।
cotton felt. এই হচ্ছে পিওর অর্থোপেডিক ম্যাট্রেস। জি
এবং এর উপরে সফটের জন্য এক সাইডে এক ইঞ্চি একটা সুপার সফট ফোম, যেগুলো আমরা পকেট স্প্রিংয়ে ব্যবহার করে থাকি, এটা এক ইঞ্চি উপরে যোগ করে দেয়।
সুপার সফট ফোম। জি
এগুলো কাস্টমাররা সরাসরি ফ্যাক্টরিতে এসে তারা কাস্টমাইজ করে নিয়ে যায়।
নিয়ে না।
এই হচ্ছে টোটাল পাঁচ ইঞ্চি, এবং এই ফ্যাব্রিক দিয়ে, দেশীয় ফ্যাব্রিক দিয়ে এটাকে সেলাই করা হবে।
জি একদম কটন ফেব্রিক, চাইলে অন্যান্য কালারও নিতে পারবে।
জি নিতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণে ফ্যাব্রিক আছে, আপনারা সরাসরি ফ্যাক্টরিতে আসলে আপনারা পছন্দ করে কালার নিয়ে যেতে পারবেন।
জি আর ফ্যাক্টরিতে না আসলেও ভিডিও মানে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া যাবে কালারগুলো।
এই ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে।
ওকে জি এই ম্যাট্রেসগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় আসে।
আর এটার গ্যারান্টি থাকছে দশ থেকে বারো বছর, দশ থেকে বারো বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
দশ থেকে বারো বছর রিল্যাক্স ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, যার শক্ত প্রয়োজন সে উল্টায় ব্যবহার একভাবে ব্যবহার করবেন, যার নরম প্রয়োজন সে একভাবে ব্যবহার করবেন।
জি
খুবই সুন্দর কমফোর্ট একটা ম্যাট্রেস, ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য একদম।
জি জি এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর Shehab Vlogs কাস্টমারের জন্য জি স্পেশাল ডিসকাউন্ট আছে।
এবং Shehab Vlogs থেকে আসলেই তো বলাই লাগবে না, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি
ঢাকার মধ্যে কাস্টমারের বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে কুরিয়ারের আউটলেট পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, আর ঢাকার বাইরে মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য।
ছয় ফিট খাটের বিভিন্ন খাট আছে,
বিভিন্ন জনের বিভিন্ন খাট আছে, বিভিন্ন সাইজ আছে, সেই অনুযায়ী দাম কমবে বাড়বে, আপনাদের সাথে আলোচনা করে নিলে হবে।
বাড়বে,
এখন এই ম্যাট্রেসটা কেউ যদি চাচ্ছে পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, জি
জি করে দেওয়া যাবে। কেউ যদি ছয় ইঞ্চি নিতে চায় যে আমার ছয় ইঞ্চি অর্থোপেডিক লাগবে, তাদের জন্য আছে আমাদের এখানে এক ইঞ্চি রিবন আছে, এছাড়াও আমাদের ফোম আছে এখানে, যে যেভাবে চাই সেভাবে নিয়ে যেতে পারবে।
জি জি আরও এক এক ইঞ্চি ফোম আছে, যে যেভাবে চায় ওকে
সেই কারণে আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে এবং কাস্টমাররা কাস্টমাইজ করে নিতে পারবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে আমরা কোনটা দেখাচ্ছি?
এই পরে আছে high quality premium quality rubber mattress,
জি, premium quality rubber mattress. Viewers দেখেন ম্যাট্রেস কি ম্যাটেরিয়াল, কি চার ইঞ্চি একদম
যেখানে সলিড একটা চার ইঞ্চি, চার ইঞ্চি, এখানে কোনো জোড়াতালি বা কোনো কিছু নাই, কোনো লেয়ার নাই, দেখেন পুরো সলিড।
কিচ্ছু নাই, দেখেন একদম সলিড।
এটা হোয়াইট রাবারও বলে থাকে।
জি,
দেখেন ডেন্সিটিটা কত, হাই ডেন্সিটি।
হাই ডেন্সিটি, জি
এবং এই চার ইঞ্চির উপরে কাস্টমারের সফটের জন্য এক ইঞ্চি একটা সুপার সফট ফোম এখানে যোগ করে দেওয়া হয়েছে।
জি সুপার সফট ফোম যোগ করে দেওয়া হয়েছে।
জি, এই পাঁচ ইঞ্চি তখন হয়ে যাবে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির উপরে এই দেশীয় ফেব্রিক দিয়ে আমরা এটাকে সেলাই করে দিব।
জি জি
এই পাঁচ inch high quality rubber mattress soft,
okay,
এটার দাম পড়বে একুশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট খাটে।
ছয় ফিট বাই ষাট ফিট খাটের জন্য একুশ হাজার টাকা এটার দাম পড়বে।
জি ওকে,
এবং Shehab Vlogs থেকে আসলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টও পাবেন এখানে, সমস্যা নাই।
জি ধন্যবাদ ভাই। যদি পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য নেয়
পাঁচ ফিট বাই ষাট ফিট খাটের জন্য নিলে তখন দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। জি, এবং ডেলিভারি চার্জ অবশ্যই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আগের ভিডিওতে বলে দিছি যে ডেলিভারি চার্জ আমাদের একদম ফ্রি।
মাশাআল্লাহ চমৎকার। জি, আর Shehab Vlogs থেকে আসলে তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
আর Shehab Vlogs থেকে তো আসলেই স্পেশাল ডিসকাউন্ট আছেই।
ওকে, ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে আছে আমাদের regular gorgeous pocket spring mattress,
pocket spring mattress, five star feel বাসাতেই পাবেন।
five স্টারের ফিলিং যারা নিতে চান সরাসরি আমাদের ইউনিক ম্যাট্রেস ফ্যাক্টরিতে চলে আসবেন।
জি মাশাআল্লাহ।
এসে আপনাদের ফাইভ স্টারের ফিলিংস নিতে গেলে একটা premium quality pocket spring mattress তৈরি করে নিয়ে যাবেন।
জি, এই ম্যাট্রেস আসলে কিভাবে তৈরি করেন?
এই বারো ইঞ্চি regular pocket spring mattress তৈরি করতে আমরা এখানে সর্বপ্রথম যে লেয়ারগুলো আমরা দেই, প্রথমে থাকছে আমার এক ইঞ্চি সুপার সফট ফোম, এটাই হচ্ছে পকেট স্প্রিং দেওয়া হয়।
জি জি ফোম, ওকে,
এর উপরে থাকছে হচ্ছে জিওফেল, যেটাকে হোয়াইট পেল বলে থাকে।
জিও ফেল্ড, জি,
এর উপরে থাকছে আমার পকেট স্প্রিং।
স্প্রিং, এটা কি বাইরে থেকে ইম্পোর্টেড?
এটা বাইরের থেকে আমাদের ইম্পোর্টেড এইভাবে চলে আসে খাঁচা হয়ে, কোথাও দেখেন কোনো এ নাই, পুরো একটা সলিড খাঁচা হয়ে আসে।
ইম্পোর্ট করা হয়। জি জি, চমৎকার একদম।
এগুলো বাইরে থেকে দেখেন অনেক সফট, এগুলো
এটা আপনারা একদম হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে পারবেন।
মুঠোর মধ্যে নিতে পারবেন। এবং এর উপর আরও একটা জিওফেল দিয়ে আমরা টোটাল এই পকেট স্প্রিং ম্যাট্রেসটাকে আমরা ঢেকে দিই সেফ প্রোটেকশনের জন্য, যেন সাইড থেকে যেন সমস্যা না হয়।
জি, ঢেকে দেন যে প্রোটেকশন হিসাবে, স্প্রিং প্রোটেকশন। জি,
এবং এর উপরে থাকছে এক ইঞ্চি এক ইঞ্চি দুইটা সুপার সফট ফোম, তার উপরে থাকছে ফ্যাব্রিক, ব্যাম্বো ফ্যাব্রিক দিয়ে আমরা পকেট স্প্রিং ম্যাট্রেসটাকে
দুইটা সুপার সফট ফোম, একদম ব্যাম্বু ফেব্রিক্স। দেখেন এই ফেব্রিক্সগুলো কিন্তু অনেক এক্সপ্যান্ডেবল, মানে এটা যে আপনার যখন চাপ দেবেন এটা কিন্তু অনেক এক্সপ্যান্ড হবে এবং ফেব্রিক্সটাও সেক্ষেত্রে এক্সপ্যান্ড করবে।
জি তখন এই অনেক সফট বুঝতে পারবেন। স্টিপ ফ্যাব্রিক ব্যাম্বো,
জি, খুব সুন্দর চমৎকার একটি ম্যাট্রেস। এটা থিকনেস কত দাঁড়াচ্ছে?
এর থিকনেস দাঁড়াচ্ছে আমার টোটাল হাইট বারো ইঞ্চি, বারো ইঞ্চি হাইটের regular pocket spring mattress.
বারো ইঞ্চি। Pocket spring mattress. এবং এটা যেহেতু অনেক সফট, আপনি যদি একটু চাপ দেন ভাই, এই যে দেখেন একদম যখন দুইজন ঘুমাবে, একজন যদি উঠে যায় আর একজনের ঘুম
জি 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 অনেক সব দেখেন কতটা সফট। একজন যদি পাশের থেকে যদি উঠে যায় আর একজন বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না।
বুঝতেই পারবে না। তার মানে যেইখানে এটা প্রেস হচ্ছে শুধু সেইখানে।
আমি যে এখানে ঘুমায় আছি, পাশে এখানে আমার বোতল রাখা আছে, পানির বোতল।
জি,
আমি যদি এখান থেকে উঠেও যাই আমার বোতলে কোনো কেউ বুঝতে পারবে না যে বোতলে পানি পড়ে গেছে।
ও that's so nice. ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য এটা প্রাইস থাকছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এবং Shehab Vlogs থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন এই রেগুলার পকেট স্প্রিং ম্যাট্রেসটা।
ওকে, ধন্যবাদ। আর ডেলিভারি চার্জ
এবং ডেলিভারি চার্জ সারা দেশে আমাদের হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। এবং প্রত্যেকটা ম্যাট্রেস আপনারা দেখছেন এই মেশিনগুলো দিয়ে সুন্দর একদম উন্নত মানের মেশিন দিয়ে কিন্তু সুন্দর করে সেলাই করে দেওয়া হবে।
জি জি জি
এবং আপনারা এইভাবে একটা ম্যাট্রেস আপনার বাসায় বা আপনার নিকটস্থ কুরিয়ার সেন্টারে চলে যাবে অর্ডার দিলেই।
জি জি অবশ্যই,
এখন তার মানে হচ্ছে ম্যাট্রেসে আমরা দেখলাম বিভিন্ন ধরনের দাম। আমরা যে এলাকার বিভিন্ন দোকানে ম্যাট্রেস দেখি, বোঝা যায় না যে ম্যাট্রেসের মধ্যে ককশিট দিছে না কি দিছে। আপনাদের এখানে একদম জেনে বুঝে কাস্টমার নিতে পারছে।
জি অবশ্যই।
জি
আমাদের আমাদের ফ্যাক্টরিতে পিফোমও নাই, ককশেটও নাই, আমরা কোনো এ করি না। আমাদের জাস্ট হাই কোয়ালিটি, আমাদের ইউনিক ম্যাট্রেসে অনেক ব্যতিক্রম, আমরা একটা ব্যতিক্রম পর্যায়ে আমরা চলে আসি।
জি,
আর কাস্টমারে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
আমাদের অর্ডার করার প্রসিডিওরটা হলো, যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাড হবেন।
জি জি
অ্যাড হয়ে আপনার কাঙ্ক্ষিত ম্যাট্রেসটির আগে ভিডিওতে ডেমো দেখবেন, ডেমো দেখে ফের আপনার অর্ডারটি কনফার্ম করবেন।
জি,
আর অর্ডারটি কনফার্ম করার জন্য মিনিমাম টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে
মিনিমাম টেন পার্সেন্ট। জি, কারণ হচ্ছে একটা কনফার্মেশন দরকার আপনার।
কনফার্মেশনের জন্য।
জি
আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড হবেন।
জি
আর যদি না আসতে পারেন তাদের জন্য একই এ থাকছে, সরাসরি ভিডিওতে দেখবেন, তারপরে অর্ডারটি কনফার্ম করবেন।
জি
পরে আমরা যখন ম্যাট্রেসটি তৈরি করব তখন সরাসরি আপনার ভিডিও কলে থেকে আপনার ম্যাট্রেসটি তৈরি করা দেখতে পারবেন,
মাশাআল্লাহ, চমৎকার। আর যারা আসতে পারবেন তাতে এসে বসে এক ঘন্টার মধ্যেই যে কোনো ম্যাট্রেস তৈরি করে পসিবল ইনশাল্লাহ।
বসে বানিয়ে নিয়ে যেতে পারবেন এক ঘন্টার মধ্যে ফিট। জি,
অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া মেট্রো রেল স্টেশন, দুইশো একাশি নম্বর পিলার, স্বপ্ন সুপার মলের পিছনে আমাদের ইউনিক mattress factory.
মাশাআল্লাহ, চমৎকার। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা ইউনিক ম্যাট্রেসে অনেকদিন যাবত ভিডিও করছি আলহামদুলিল্লাহ। ওনাদের কিন্তু আপনাদের ফেসবুক পেজও রয়েছে ইউনিক ম্যাট্রেস নামে, ইউনিক ম্যাট্রেস নামে ফেসবুক পেজও পেয়ে যাবেন আপনারা।
জি জি, ফেসবুক পেজ আছে ইউনিক ম্যাট্রেস নামে।
ওনারা দীর্ঘদিন কাস্টমার সার্ভিস দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। ম্যাট্রেসের জগতে অন্যতম সেরা নাম ইউনিক ম্যাট্রেস। আপনার পছন্দের যে কোনো ম্যাট্রেস আপনি আপনার মনের মতো করে আপনার বাসার জন্য। এবং আরেকটা জিনিস প্রশ্ন করি ভাইয়া, কেউ যদি বাল্ক অর্ডার দিতে চায়, I mean একসাথে পঞ্চাশটা ষাটটা, আপনারা তো তৈরি করে দিতে সক্ষম?
জি জি, অবশ্যই অবশ্যই।
অবশ্যই সক্ষম।
পঞ্চাশ ষাটটা যারা অর্ডার করতে চায় তারা আমাদের তাদের কাছ থেকে আমরা কিছু সময় নিয়ে নেই, এই সময়ের মধ্যে আমরা সেগুলো রেডি করে আমরা পাঠিয়ে দিই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ম্যাট্রেস নেবেন ভাবছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।